আজকে আমরা এমন একজন ব্যক্তির বাসায় এসেছি, বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম এবং স্বৈরাচার বিরোধী বাংলাদেশে যত আন্দোলন সংঘটিত হয়েছে, সাহিত্য এবং সংস্কৃতির মাধ্যমে প্রবল প্রতিবাদ গড়ে তুলেছেন এই আমাদের বিখ্যাত ছড়াকার আবু সালেহ, যার পল্টনের ছড়া আমাদের স্বাধীনতা সংগ্রামে বিরাট ভূমিকা রেখেছিল এবং পরবর্তীকালে স্বৈরাচার হটানোর, ফ্যাসিস্ট হটানোর যে কোনো আন্দোলনে তার ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার আজব স্বাধীনতা, এই কবিতা ছড়া মানুষের মুখে মুখে আছে। সেই আবু সালের বাড়িতে সাতাশ সিদ্ধেশ্বরীর বাড়িতে আমরা এসেছি একটা সভা উপলক্ষে। তো আজকে তার সম্পর্কে মানুষ সবাই জানেন, তারপরও আমি একটু পারিবারিক কথা বলি। ওনার একমাত্র ছেলে কবি আবু জুবায়ের, তিনিও একজন লেখক, তিনি প্যারিসে আছেন, আশা করি তিনি শীঘ্রই দেশে ফিরবেন। তার স্ত্রী আবু জুবায়ের মা কাজী মাসুদা সালেহ, তিনিও একজন বিখ্যাত লেখক লেখিকা, তারও বই আছে আমাদের সাহিত্যে। এই লেখক পরিবার, এই আবু সালেহ ভাইয়ের লেখক লেখক পরিবার একটা ঐতিহ্যবাহী পরিবার, সেই পরিবারে আমরা এসেছি। আমার সাথে আছেন কবি এবং বাংলাদেশ বেতারের সংবাদ পাঠক রবিউল মাশরাফি, ওনার উদ্যোগেই তার একটা সাক্ষাৎকার এখন নেওয়া হবে। পাশে আছেন বিখ্যাত ছড়াকার মালেক মাহমুদ, এই যে আমাদের পাশে আছে মেহেদী সম্রাট, এই যে মুক্তি সরণি পত্রিকার সম্পাদক মেহেদী সম্রাট, এবং বিশেষভাবে আছেন আমিনুল ইসলাম মামুন, যিনি আবু সালেহ ভাইয়ের সাথে ছায়া সঙ্গী হিসেবে সবসময় থাকেন, তার ভালোবাসায় সিক্ত হন, ধন্য হন। আমিনুল ইসলাম মামুন, তোমাকে ধন্যবাদ। আর রবিউল মাশরাফি ভাই, আপনি ওনাকে প্রশ্ন করুন, আপনি কি জানতে চান, উনি সংক্ষেপে আপনাকে উত্তর দেবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই। আমরা সাহিত্যের জগতে আলো ছড়ানোর এক ছড়াকার আবু সালেহ, তার কর্মজীবন যেমন স্বমহিমায় উজ্জ্বল, সাহিত্য জীবনও তেমনি আলোকময়। কাব্য সংসারে তিনি ছন্দ অলঙ্কারে অলঙ্কৃত সিংহাসনে আসীন। সম্প্রতি তার সাতাশ সিদ্ধেশ্বরী বাসভবনে একান্ত আলোক আলাপচারিতায় ছড়া ও সামগ্রিক সাহিত্য নিয়ে কিছু জানা অজানা কথা তার কণ্ঠে শুনব। সালেহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনাকে মাত্র তিনটা প্রশ্ন করব। প্রথম হচ্ছে, আপনার লেখালেখির শুরুটা কখন হয় এবং কিভাবে হয়েছিল?
আমার লেখালেখি শুরু হয়েছে পঞ্চাশের দশকে।
আমার প্রথম যে লিখিত বা মুদ্রিত যে ছড়াটা লিখেছিলাম সেটা শরতের উপরে। লেখাটি এখনও দু এক লাইন মনে আছে। সাদা মেঘের পাল তুলে শরৎ এসেছে, রঙিন রঙিন রঙের নেশায় ভুবন মেতেছে। এইটা সর্বপ্রথম এইটা ছাপা হয়, মুদ্রিত হয় রমনা মুকুল ফৌজের, তৎকালীন রমনা মুকুল ফৌজের দেয়ালিকায়, দেওয়াল পত্রিকায়। তার পরবর্তী সময় একটি পত্রিকায় যোগাযোগ, কুষ্টিয়ায় যোগাযোগ পত্রিকায় এটা ছাপা হয়। শুরুটা হয় কিন্তু অনেক আগে থেকে। আমারও কিছু কিছু এখন ওই ভাষা আন্দোলনের কথা মনে পড়ে। শিখে আমাদের এই বাড়িতে তখন বেশ কিছু লোক থাকতো, তারা এই চাল পোড়ায় কালি তৈরি করে নিউজ প্রিন্টের উপরে রাষ্ট্রভাষা বাংলা চাই এই পোস্টার লিখতো, সেটা আমার স্পষ্ট মনে আছে। তারপরে এই যে বলতো, আমাদের বলতো যে কেউ যদি জিজ্ঞেস করে তোমার ভাষা কি, তখন তোমরা চুপ করে থাকবে বা একটা কিছু বলে দেবে, রাষ্ট্রভাষা বাংলা চাই। এত গোপনীয়ভাবে সেটা আমাদের শেখাতো। তো আমরা তো অতটা বুঝতাম না, তা নিথর একটা অবস্থা, ভয়াবহ অবস্থা মনে হতো। তখন একটা ইসলাম পল্লীতে পল্লীতে আছে পল্লীতে, হ্যাঁ, মাস্টার সাহেব বলেন কে রে এই পল্লীতে, এটা ওই সঙ্গে সঙ্গে আমরা বলতাম। তার কি মানে, কে তার উদ্দেশ্য সেগুলো বুঝতাম না। এটা হলো শুরু। তারও আগে আমাদের লেখার ভিতরে যে ইচ্ছাটা আসে বা আমাদেরকে আন্দোলিত করে, আন্দোলিত না আমার মায়ের কারণে। আমরা তিন ভাই এরা একই পালঙ্কে শুয়ে থাকতাম, কেউ গল্প গুজব করতাম বসে, যা হয় তিন ভাই প্রায় কাছাকাছি বয়সের তিনজন। আমার মা কখনো ঘুম থেকে জাগে জাগে এই সময় খুব জোরে ডাক দিতেন না। তিনি তার কণ্ঠ অত্যন্ত সুমধুর ছিল। তো আমার মা ছিলেন মানে তার পূর্বপুরুষ হলো কাশ্মীরি। তারপর তার চেহারা, চুল, তার দেহ সব কিছুই ছিল মানে অন্য রকমের। তিনি দরজার কাছে টোকাও দিতেন না, জানলা খোলা থাকতো। তিনি এসে বলতেন, কুমকুম ইয়া হাবিবি কামতা নামো আদম সাফিউল্লাহ লা ইয়ানামু মালিকুল মাওলা লা ইয়ানামু। এটা সুর করে বলতেন যে সুরের আবহে আমরা ঘুম থেকে জেগে উঠতাম, উঠেই আমরা পাখির কলকুঞ্জন শুনতাম। খুব জোরে সোরে মা ডেকে আমাদের ঘুমে ওরকমভাবে চমকে দিতেন না। তো ওই সুরটা এবং ওই যে ছান্দিক যে একটা আবহ হতো, সেটা আমাকে মোহিত করতো, আমাকে উদ্বেলিত করতো, আমাকে প্রভাবান্বিত করেছে। তো
ওকে, আপনি যেহেতু ছন্দের ব্যাপারটা তুললেন, তাহলে কবিতায় কবিতায় ছন্দের কতটুকু প্রয়োজনীয়তা? অনেকে বলে আমি ছন্দ মানি না, আসলে সে ছন্দ মানে না নাকি সে ছন্দ জানে না এজন্য বলে?
আমার জানা নাই যে ছন্দ কেউ মানে না। ছন্দ মানে অনুপ্রাস এগুলো মানে সব কিছু মানে। যেমন আপনার নাম হচ্ছে মতিউর রহমান,
Rabiul Mashrafi.
আপনার নাম হচ্ছে মতিউর রহমান, আপনি মিলাই আপনার ছেলের নাম রাখবেন ফসিউর রহমান।
ও।
আপনার নাম যদি হলে আহমদ আলী, আপনার ছেলের নাম রাখবেন মোহাম্মদ আলী।
মিলিয়ে রাখ।
এই যে আগা গোড়াইতে আছে নামের সঙ্গে একটা সামঞ্জস্য করে একটা মিল রেখে দেয়, আর মিলের মধ্যে ছন্দ থাকে। ছন্দ থাকবে না কেন? ঢেকি নাচে আমি নাচে, একটা কথা আছে না, হেলিয়া দুলিয়া ও ধান বানরি। ঢেকিতে যখন পাট দেয় তখনও ছন্দ থাকে।
হ্যাঁ,
মানুষ যখন হাঁটে এক পা দেয় সামনে দেয়, এটা ছান্দিকভাবে সে হাঁটে।
সে একটা রিদমে হাঁটে।
অতএব সর্বদিক দিয়ে একটা ছন্দের প্রভাব রয়ে গেছে। এখন আমি চিৎকার করে উঠি, সে চিৎকারের মধ্যে ছন্দ থাকে। আমার যদি ছন্দের একটা সীমা না থাকে, সে চিৎকার আর চিৎকার হয় না, চিৎকার একটা অন্যরকম একটা মনে নিয়ে এসে দাঁড়ায়।
হুম,
অতএব ছন্দ মানে না বা ছন্দ বিশ্বাস করতে চায় না, এটা আমার কাছে এটা খুব মনে হয় না।
অনেক ধন্যবাদ। এবার আপনার লেখালেখি বা সাহিত্য চর্চায় আপনি কি সন্তুষ্ট, নাকি আপনার কোনো খেদ বা অপ্রাপ্তি আছে?
ওই যে আমার একটা লেখা আছে যে কোনো লেখকই তার লেখায় তৃপ্ত নয়।
যেমন, ফিরবে কবে দিনটা সেই, ধানের খেতে ফিরব যেই, অমনি এসে বলবে সে ছড়া লেখক বন্ধু যে। আমি এখনো অপেক্ষা করছি সে দিনটা কবে ফিরবে, যেদিন আমি কৃষকের কাছে যাব, কৃষকের মুখে হাসি দেখব, সে কৃষক আমাকে দেখে বলবে আমাদের হাসি ফোটানোর জন্য নিরন্তর লেখালেখি করেছেন, সংগ্রাম করেছেন। তখন আমাকে জড়িয়ে ধরে বলে যে তুমি যে বন্ধু যে। অতএব লেখকের কোনো লেখাই সে নিজে তৃপ্ত নয়।
কি সুন্দর উত্তর, আমরা তৃপ্ত হলাম আপনার উত্তর শুনে। এবার একটি কথা জানতে চাই যে আগে গ্রামে গঞ্জে আমরা শুনতাম পুঁথি, সে পুঁথির প্রচলনটা এখন কমে গেছে। হাটে বাজারে পুঁথি হতো, পুঁথিটা আসলে ধরে রাখার জন্য আমাদের এখন কি কাজ করা উচিত এবং পুঁথি সাহিত্যটা কতটা মানসম্পন্ন?
পুঁথি সাহিত্যই আমাদেরকে পাঠক হিসেবে তৈরি করেছে। পুঁথি সাহিত্যই আমাদেরকে দিগ্বিজয়ের কথা বলেছে। পুঁথি সাহিত্যই আমাদের নানা রকম ব্যথা বেদনা, জয় পরাজয়ের কথাটা বলেছে। পুঁথি সাহিত্য সাধারণত পয়ের ছন্দে লেখা হতো। এ পয়ের ছন্দ এখন কেন ব্যবহৃত হয় না, সেটা আমার প্রশ্ন। সে কারণে আমি পুঁথি সাহিত্যকে সম্মান করি। এমন কোনো গ্রাম ছিল না যে চাঁদনি রাতে বা আষাঢ় মাসের অন্ধকার রাতে কাচারি ঘরে যদি যে পুঁথি পড়তো না, আছে মনোযোগ সহকারে পড়তো না মানুষ, এরকমভাবে পাঠক সৃষ্টি হয়েছে এবং পুঁথির প্রতি তাদের একটা সাংঘাতিক মোহ এটা ছিল।
উঠোনে হারিকেন জ্বালিয়ে গোল হয়ে বসতো
তাই কিরকমই একটা গল্প বলি। আমাদের দেশে কাজীবাড়ি বলে একটা পাড়া আছে, কাজীবাড়ি। তো সামান্য এক কাজী সাহেব লেখাপড়া জানতেন, আর অন্য কাজী সাহেবরা লেখাপড়া জানতেন না, কিন্তু অভিজাত ছিলেন, নিরক্ষর ছিলেন, থাকলেও স্বশিক্ষিত ছিলেন। তো একজনকে তার হাজারি কাজী বলা হতো তাকে। তো তাই বলে যে কাজী সাহেব আজকে আমাদের জয়গুন বিবির পুঁথিটা পড়ে শোনান। তাহলে জয়গুন বিবি আসো বসো, সব বসলো। তিনি কাসাসুল আম্বিয়ার পুঁথি শুরু করলেন। তো কিছু দূর বললে বলছে যে কাজী সাহেব এটা তো আপনার, আপনি জয়গুন বিবির কথা বলছেন।
কাসাসুল আম্বিয়া।
উনি অত্যন্ত রেগে গিয়ে বললেন যে তোমাদের এত আস্পর্ধা পড়বই না, তোমরা কাসাসুল আম্বিয়ার কথা বলে আমার কাছ থেকে জয় জয়গুন বিবির পুঁথিটা শুনে নিলে। এইরকম একটা পরিস্থিতি ছিল, এত আকর্ষণ ছিল পুঁথির, এবং পুঁথি সাহিত্যের ব্যাপক প্রসার আমি এখন চাই।
আমি আমি প্রশ্ন করবো।
দেব।